হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। অনেকদিন পর টিনুকে নিয়ে এবং সন্দীপকে নিয়ে ভিডিও করতে বসেছি। আর ঠান্ডা তো প্রচুর, সেই জন্য কানে একদম চাপা নিয়ে নিয়েছি, বেঁধে বসেছি। আর সময় হয়ে ওঠেনি, একটা ভিডিও করলে আর একটা হয়ে ওঠেনি, সেই জন্য আজকে সময় যেহেতু পেয়েছি, চলো সন্দীপটাকে নিয়ে টিনুকে নিয়ে ভিডিওটা করতে চলেছি। স্কিপ না করে দেখতে থাকো, ভিডিও লাইক কমেন্ট অবশ্যই করবে, লাইক কিন্তু করতে ভুলো না, লাইক কমেন্ট অবশ্যই করবে। এই যে আমাদের টিনু দিনের পর দিন মানুষকে ঠকাচ্ছে, মিথ্যে কথা বলছে, ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে। আজকে সে বুঝতে পেরে গেছে যে ভিউয়ার্স তাদের মানে তার কাছ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে দূরে, তার ভিউজ কমে যাচ্ছে। ভিউজ কমে গেলে তো তার আর্নিংটাও তো কমে যাবে, তাই না? সেই জন্য এখন মানুষদেরকে এতই ঠকাচ্ছে, এতই মিথ্যে কথা বলে টাইটেল দিচ্ছে, কি বলবো। তার কমিউনিটি পোস্ট একদিন দিয়েছে, কালকে ভিডিও আসছে এটা, এরকম একটা কথা লিখে দিয়ে লাভ you all, এরকম একটা লিখেছে মনে হয়, লাভ you all, হ্যাঁ এই কথা লিখে কিন্তু একটা কারের ফটো দিয়েছে। দেখো সবাই সেখানে তার কমেন্ট বক্স ভরে গেছে, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন, সবাই জানিয়েছে কংগ্রাচুলেশন। তাহলে কত মিথ্যে কথা ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে, দেখো তোমরা ভেবে দেখো, এই ভিউয়ার্সরা কি আর ভালোবাসবে এই মহারানীকে, এই টিনুকে আর ভালোবাসবে? কিন্তু আস্তে আস্তে সবাই দূরে সরে যাবে যখন জানবে যে একটা মিথ্যুক, একটা মিথ্যেবাদী দিনের পর দিন ঠকাচ্ছে, দিনের পর দিন মিথ্যে কথা বলছে ভিউয়ার্সদেরকে। যারা তাকে প্রচুর ভালোবাসে, যাকে ওরা মানে ওকে প্রচুর ভালোবাসে, সে ভিউয়ার্সগুলো কত খুশি, তাই না? একটা গাড়ি কিনেছে ভেবে যখন সে কমিউনিটি পোস্টটা দিয়েছে, অবশ্যই অনেক ভিউয়ার্সরা খুশি হয়েছে, তাই না? যাকে টিনুকে মানে যারা যারা ভালোবাসে। তাহলে এইভাবে ঠকালো, এইভাবে মিথ্যে বলে, এইভাবে মিথ্যে বলার কি দরকার? তোমার কি ভিউজ কমে যাচ্ছে? আস্তে আস্তে তো সরে যাচ্ছে, ওই জন্যই ভাবছে যে আমাকে কিছু তো একটা করতে হবে যাতে ঝকা মানে ঝক করে চলে আসে, ঝক করে ভিউজটা একদম বেড়ে যায় ভিডিও পাবলিক করতে করতে। সেই জন্য আজকে এমনই একটা টাইটেল দিল, গাড়িটা কেমন হয়েছে বলো তো, এটা মনে হয় এরকমই একটা টাইটেল লিখেছি। তাহলে দিনের পর দিন মানুষকে ঠকিয়ে এসেইছো একটার পর একটা মিথ্যে কথা, কিন্তু এখনও তুমি মিথ্যে কথা বলে ইনকাম করে চলেছো ওয়াইটিতে। এটা কি ঠিক করছো? তোমাকে হাজার হাজার মানুষরা ভালোবাসে, ভিউয়ার্সরা ভালোবাসে, কিন্তু তুমি দিনের পর দিন ঠকাচ্ছ, তাই না? আমি কমেন্ট বক্সে দেখলাম তার ভিডিওতে, আজকে কালকে যে ভিডিওটা দিয়েছে গাড়ির সব কিছুতেই, সেদিনও গাড়ির ছবি দিয়েছিল, কমিউনিটি পোস্ট দিয়েছিল, দেখলাম। কিন্তু যে ভিডিওটা করেছে পাবলিক, সে ভিডিওটাও দেখলাম থাম্বনেলে কিন্তু গাড়ির ছবি দিয়েছে, কমিউনিটি পোস্ট তো দিয়েছে, সেখানেও দেখছি দিয়েছে। এগুলোকে ভিউয়ার্সদেরকে ঠকানো হচ্ছে না? যারা তোমরা টিনুকে ভালোবাসো তোমরা কি ঠকছো না টিনুর কাছে? একবার ভেবে দেখো, চিন্তা চিন্তা করে দেখো, কি দরকার তোমার এইভাবে ভিউজ কামানো, টাকা ইনকাম করার? সেই জন্যেই বলছে অনেকেই যে তোমার গাড়ি নই তো তুমি কেন দিয়েছো থাম্বনেলে? অবশ্যই এটা তো প্রশ্ন ভিউয়ার্সদের কমেন্ট করছে কমেন্ট বক্সে। অবশ্যই এক ধরনের ঠকানো, মিথ্যেবাদী কত কিছু লিখছে। তুমি কি দেখোনি কমেন্ট বক্স তোমার ভরে গেছে, তোমাকে গালাগালি করছে? অবশ্যই গালাগালি খাওয়ার কাজ করছো বলেই আজকে তোমাকে কমেন্ট বক্সে গালাগালিই দিচ্ছি। এই মিথ্যে একটার পর একটা ভিউয়ার্সদেরকে যদি ঠকিয়ে তুমি মিথ্যে কথা বলে যদি তুমি টাকা ইনকাম করো, ভিউজ বাড়ানোর চেষ্টা করো, অবশ্যই এখানে তো গালিই খাবে। এদিকে দেখো সন্দীপদা সৎ পথে একদম ইনকাম করছে, ওয়াইটিতে একটা নয় দুটো তিনটে ইউটিউব চ্যানেল চালাচ্ছে, সব কিছু করছে, বাচ্চাকে সামলাচ্ছে, বাড়ি সামলাচ্ছে, সব কিছু সামলাচ্ছে, মাকে হেল্প করছে। তার তো ভিউজ কমে যায়নি, তার পাশে অনেক মানুষ, অনেক মানুষ তাকে ভালোবাসছে, সাপোর্ট করছে, তাই না? তার জন্য কত কিছু গিফট পাঠাচ্ছে, মানে সন্দীপদার ছেলের জন্য, সন্দীপদার জন্য। আজকে যে ভিডিওটা দেখলাম সেখানে দেখে এত ভালো লাগলো, কি বলবো, একটা খাট পাঠিয়েছে, তাই না? অবশ্যই টাকা পাঠিয়েছে। এইরকমও ভিউয়ার্স আছে যে সন্দীপদাকে এতটাই ভালোবাসে যে একটা টাকা পাঠিয়ে দিচ্ছে, অ্যামাউন্ট পাঠিয়ে দিচ্ছে, সেখানে সীমাদি সে খাট কিনে একদম বাড়িতে ঢুকিয়ে দিল। সব কিছুই করবে বলল সীমাদি, সব কিছু আমি করে দেব। এই রকম দিদি থাকলে না সব কিছুই পারবে সন্দীপদা করতে। অবশ্যই নিজের দিদি তো নেই, নিজের দিদি থেকেও না থাকা, সেটাই। এই সীমাদি আছে বলে সন্দীপ তার অনেক সাহস জাগাচ্ছে, অনেক ভালো আছে, হাসি ফোটাচ্ছে, কি বলবো। সীমাদি যেন সব সময় সন্দীপদার ফ্যামিলির পাশে থাকে, সন্দীপদার পাশে থাকে, এটাই বলবো। এরকম দিদি পেয়েছে। আর এই দিদিকে নিয়ে তো জানোই তা দালালের যা কাজ, দালালিগিরি। আর দালাল তো মিথ্যা কথা বলবেই তো, কিসে ভিউজ বাড়বে, কিসে একটু টাকা বেশি ইনকাম হবে, এটা তো চাইবে, তাই না? আজকে সেই রকমই টিনু মানুষকে ঠকিয়ে, ভিউয়ার্সদেরকে ঠকিয়ে মিথ্যে কথা বলে কিন্তু সে ভিউজ কামাচ্ছে, টাকা বেশি বেশি করে ইনকাম করার চেষ্টা করছে ওয়াইটি থেকে। কমে যাচ্ছে হয়তো, এতগুলো তো পেট চালাতে হয় না, আজকে এই প্রোগ্রাম, আজকে ওই প্রোগ্রাম, এখানে ঘুরতে যাওয়া, সেখানে ঘুরতে যাওয়া হচ্ছে না টাকাতে মনে হয়। তাই জন্য তাকে মিথ্যে টাইটেল দিয়ে কথা লিখে ভিউজ কামাতে হচ্ছে। ক্লিকবেট থাম্বনেল ঠিক ছিল, কিন্তু এই যে সে টাইটেলটা এতটা মিথ্যেবাদী, এতটা মিথ্যে কথা লিখতে পারলো, ভিউ মানে ভিউয়ার্সদেরকে ঠকাতে পারলো, একবারও ভাবলো না যে আমাকে যারা যারা ভালোবাসে আমি ঠকাবো না, আমার ভিউয়ার্সদেরকে ভাবলো না, একবারও ভাবলো না সত্যি। আর আজকে দেখো টিনুর দিদা মারা গেছে, আমরা তো জেনেছি শুনেছি, কমিউনিটি পোস্ট দিয়েছে, কিন্তু সেটাও কিন্তু আমাদেরকে পড়ে জানানো হয়েছে। আসল সত্যটা কিন্তু আমরা আরস ভাইয়ের কাছ থেকে জেনে গেছি, সেখান থেকে জেনে গেছি যে কবে দিদা মারা যায়, কবে টিনু কোথায় থাকে, সব কিছু জেনেছি। কিন্তু এটাও কিন্তু মিথ্যে কথা জানালো। সব কিছু ওর কিন্তু বাসির বাসি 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 ভিডিও আপলোড করে পাবলিক করে আমাদের সামনে। ওর ডেলি ব্লগ আমরা কিন্তু দেখতে পাইনি, ডেলি ব্লগ পাইনি। দেখো সবাই চলে যাচ্ছে, কিন্তু টিনু দিদাকে দেখতে যায়নি, ও বাড়িতে ফাঁকা আছে। কেন? এনজয় করবে ফকলুর সাথে না, ফকলুর সাথে এনজয় করবে এই জন্যই ফাঁকা বাড়িতে মস্তি করবে, এই জন্যই কিন্তু যায়নি। এটা কি সম্ভব যে নিজের দিদাকে লাস্ট বারের মতো সারা জীবনের মতো আর দেখতে পাবে না? কি করে সম্ভব? একটা মেয়ে রয়ে গেল আর সব কিছুই ওর কথা কি করে বিশ্বাস করব? ও কিন্তু এই যে মিথ্যের পর মিথ্যে শুরু করেছে প্রথম থেকেই, সে কিন্তু তার চ্যানেলে মিথ্যে কথা আজও অবধি মিথ্যে এমনই হয়ে গেছে, তার টাইটেলটাও মিথ্যে দিয়ে ভিউজ কামাতে হচ্ছে। আর কত নিচে নামবে, আর কত ভিউয়ার্সদেরকে ঠকাবে তোমা তোমাকে যারা ভালোবাসে। অনেকেই বলছে সন্দীপদার কাছে টিনু ফিরতে চাই, সন্দীপদার সাথে সংসার করতে চাই। হ্যাঁ, যদি করতে চাই তো আগেই চলে যেত, তাই না? ওকে দেখে মনে হয় না যে ও ফিরবে, সংসার করবে, তার বাচ্চার জন্য শ্বশুর বাড়ি যাবে, দেখে মনে হয় না যে আর ফিরবে। দিব্যি এতগুলো পেট চালাচ্ছে, ওয়াইটিতে ইনকাম করছে, তাই না? অনেক কিছুই করছে, দেখতে পাচ্ছি তো, সব কিছুই চালাচ্ছে এই টিনুই। তাই জন্য একটু বেশি মোটা টাকার একটু দরকার না, তাই জন্য মিথ্যে টাইটেল দিয়ে যাতে ভিউজটা ঝপাস করে বেড়ে যায়, ওই জন্য এইরকম থাম্বনেল এইরকম টাইটেল দিচ্ছে আজকাল। এইভাবে কিন্তু ঠকানো উচিত না। এইভাবে ঠকানো, এত হাজার হাজার মানুষ তোমাকে কমেন্ট করেছে, কংগ্রাচুলেশন জানিয়েছে এতে কমিউনিটি পোস্টটাতে, তুমি কি তাদেরকে ঠকালে না? একবার নিজের মনকে দেখো যে আমি এতগুলো মানুষকে ঠকালাম। যখন তুমি ভিডিওতে বলছো আমার গাড়ি নই, সে তখন সেই ভিউয়ার্সদের মনে কতটা কষ্ট পাবে বলো তো, যে যাকে আমি সাপোর্ট করতাম, যাকে আমি ভালোবাসতাম, সে মিথ্যেবাদী, সে মিথ্যে কথা বললো আমাদেরকে। অবশ্যই তাদের মনে এটাই জাগবে।
এটাই জাগবে, তুমি কিন্তু সত্যিই ঠকিয়েছো মিথ্যে কথা বলে। আজকে সন্দীপটা দেখো সৎ পথে টাকা ইনকাম করছে, সে কত মানুষ তার বাড়িতে আসছে, তাকে ভালোবাসছে। এখানে কিন্তু আমরা বুঝতে পারছি কে আসলে খারাপ, কে আসলে ভালো, বুঝতে পেরে গেছি। বুঝিয়ে দিয়েছে, সময় জানিয়ে দিয়েছে। যত মিথ্যে কথা বলে এসছো না, এই পাঁচ বছর অত্যাচার হয়েছে, টর্চার হয়েছে শাশুড়ির কাছে এবং তার হাজব্যান্ডের কাছে, কিন্তু শাশুড়ি এরকম নয়, শাশুড়ি যথেষ্ট ভালো। আর সন্দীপদা দেখো নিজের হাতে মাকে অনেক কিছু হেল্প করছে, অনেক কিছু হেল্প করছে, অবশ্যই হেল্প করতেই হবে তাকে, তাই না? সন্দীপদার চাইবো ভালো থাকুক, সুস্থ থাকুক, মা বাবাকে নিয়ে, কৃষাণুকে নিয়ে, এটাই চাইবো আমরা। আর টিনু টিনুর মতো থাকুক, আর কি বলবো, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। মিথ্যেবাদী মেয়েকে আর কি বলা যাবে, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে কথা বলে এসছে। আর কি বলবো, অনেক বড় ভিডিওটা সে হয়ে যাচ্ছে, আর কি বলবো বলছি, তাই ভিডিওটা এন্ড করতে হবে। অনেকদিন পর টিনু এবং সন্দীপদাকে ভিডিওটা করলাম, তোমরা অবশ্যই তোমাদের মতামত জানাবে কমেন্ট বক্সে লিখে। কিন্তু এই যে মিথ্যে কথা বলা হলো আমাদেরকে, কিন্তু টিনুর দিদা যে মারা গেছে তারপরে বাসি দিন, মানে কবে মারা গেছে আর কবে জানানো হলো আমাদেরকে, সেটাও কিন্তু আমরা জানতে পেরেছি আরশ ভাইয়ের কাছ থেকে। এই মিথ্যে মানুষটাকে, মিথ্যে মেয়েটাকে তোমরা কিন্তু সাপোর্ট করছো। একবার ভেবে দেখো যে আমি কাকে সাপোর্ট করছি, আমরা কাকে সাপোর্ট করছি, কোন মেয়েকে সাপোর্ট করছি যে তোমাদেরকে মিথ্যে বলে ঠকাচ্ছে ভিউজের জন্য। এটাই বলবো, একবার ভাবনা চিন্তা করে দেখো। আমি কারোকে এখানে গালাগালিও করতে আসিনি, কারোকে খারাপ বলতেও আসিনি। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার আসছি কালকে একটা অন্যরকম ভিডিও নিয়ে, ধামাকাদার ভিডিও নিয়ে। তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।